এরকম মুচড়ায় ফেলতে পারবেন, এরকম সফট কমফোর্টেবল হবে।
বাহ,
এটা হচ্ছে ছয়শো অষ্টআশি আর্টিকেল বলে এটাকে। এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা ফিতা নিতে চান এরকম ফিতা ভিতরে নিতে পারেন, হালকা কমফোর্ট ইউনিক একটা ডিজাইন আছে, রয়্যাল কোবরা ব্র্যান্ডিং অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হাসপাবিসের ছয়শো পঞ্চাশ এই আর্টিকেলের ভিতরে।
জোস কিন্তু।
দেখেন সোলটা দেখেন, ক্যাটসের বক্স সহকারে পাবেন, মাস্টার্ড ব্রাউন কালারও আছে। হাসপাপিসের ছয়শো উনচল্লিশ আর্টিকেলগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এটা কি বাস পর্ব?
হচ্ছে সোয়েট লেদারের এই প্রোডাক্টটা আছে, এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক খাকি কালারটাও নিতে পারবেন, এটা তেঁতুল বিচি কালারটা অ্যাভেলেবেল আছে, অনেক জনপ্রিয় উডল্যান্ড ডিজাইন এই প্রোডাক্টটা পাবেন। হাইকিং বুটগুলো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। নতুন এই কালারটা আছে অ্যাভেলেবেল আছে ডক্টর মার্টিনের, ডক্টর মার্টিনের লাইট ওয়েট হবে, জাপানি বাসুলের, ডায়াবেটিস পেশেন্ট থেকে শুরু করে হার্টের রোগী সবার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম Next লেদারে। Next লেদারে আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম মানের লেদারের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা অরিজিনাল অথেন্টিক চামড়া কালেকশন খুঁজতেন তারা কিন্তু চলে আসতে পারেন Next লেদারে। তো আজকে আর কোনো কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছে ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এসে পড়ে না নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ভাই শীত তো চলতেছে ভাই, নতুন নতুন কি প্রিমিয়াম কোনো কালেকশন আসছে আমাদের জন্য?
হ্যাঁ, নতুন অনেক প্রোডাক্ট আসছে, নতুন নতুন কিছু প্রোডাক্ট আসছে যেগুলো আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যেহেতু প্রিমিয়াম ভিডিও এটা, এই ভিডিওতে আমরা সব প্রিমিয়াম কালেকশনগুলো দেখাই দিব। আর যারা সরাসরি এসে কিনতে চান, দেখে কিনতে চান, তারা আপনারা চলে আসতে পারেন ঢাকার এই Gulsan badda link road, এটা হচ্ছে ট একশো চোদ্দ Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka বারোশো বারো এই ঠিকানায়।
বা বারো
আর যারা আসতে পারবেন না, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে দেখছেন অর্ডার করতে পারবেন সারা পৃথিবীব্যাপী, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি করি পৃথিবীর যে কোনো জায়গায়, door to door service, Dhaka এবং ঢাকার বাইরে এবং দেশের বাইরে সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সো আমি প্রথমে যে প্রোডাক্টগুলো থেকে শুরু করব, এর ভিতরে সবচেয়ে নতুন যে ডিজাইনগুলো এগুলো থেকে আমি শুরু করি। আমাদের রয়্যাল কোবরার নতুন প্রোডাক্টগুলো একবারে লেটেস্ট এবং এগুলো প্রচুর কমফোর্টেবল এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এরকম সফট কমফোর্টেবল হবে, আর এই সোলগুলো পুরো আপনার সফট, অনেক সফট।
সফট, অনেক সফট,
আর হালকার কথা যদি বলি, ওজনের কথা, যারা ভারী জুতো পরতেই পারেন না তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। আর স্পেশালি ডায়াবেটিস পেশেন্ট থেকে শুরু করে হার্টের রোগী সবার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট হবে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা আফটার ডিসকাউন্ট আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা
তিন হাজার টাকা। এটার কালার আছে তিনটা। আর অনেকে কমেন্টস করতে পারেন যে ভাই দাম বেশি, তাদেরকে বলবো অবশ্যই সব ভিজিট করবেন, এসে কম্পেয়ার করবেন প্রোডাক্টগুলো, কারণ এই প্রোডাক্টগুলো তিনটা চারটা কপি আছে। সো আপনার যারা কপি প্রোডাক্ট কেনেন বা দেখেন তাদের কাছে দামটা বেশি মনে হবে, বাট যারা অরিজিনাল প্রোডাক্ট দেখছেন আর আগে বা পড়ছেন তারা আসলে বুঝবেন যে রয়্যাল কোবরা একটা অথেন্টিক প্রোডাক্ট।
কপি আছে।
এখনো আপনি ভালো একটা মার্কেটে যান, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা নেবে। এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে জায়গা ভেদে দাম কিছু কম বেশি হয়, কারণ খরচেরও একটা ব্যাপার থাকে। আমার যদি এই জায়গায় দুই কোটি টাকা অ্যাডভান্স দেওয়া থাকতো, আমার যদি আপনার দুই লাখ টাকা ভাড়া থাকতো, তাইলে আমার প্রাইসটাও আমার পাঁচ হাজার বিক্রি করতে হইতো। যে কারণে আমরা তো অনলাইনের কারণে মানুষের কাছে দ্রুত পৌঁছাইতে পারি, আমাদের খরচটা অনেক কম হয়, যে কারণে আমাদের প্রাইসটা আমরা কমে বিক্রি করলেও আমাদের পোষায়। সো এই কারণে আমরা এখানে তিন হাজার টাকা দিতে পারি। বাট এই প্রোডাক্টটা মার্কেটে বর্তমানে চার থেকে সাড়ে চার হাজার টাকা বিক্রি হয়। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটার কালার হচ্ছে মাস্টার্ড কালার, এটাও তিন হাজার টাকা পাচ্ছেন। এটার ভিতরে আপনার চকলেট কালারটা পাচ্ছেন। আর এগুলো কিন্তু নার্ভ ইন্ডিকেটর ডক্টর ইনসোল থাকে, হ্যাঁ, নার্ভ ইন্ডিকেটর ডক্টর ইনসোল থাকবে প্রত্যেকটাই, এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন, আমার নিজের ডায়াবেটিস আছে, আমি নিজে ব্যবহার করি। এইগুলো ব্যবহার করলে হয় কি, আপনার এত সফট, আপনার পায়ের গোড়ালির ব্যথা থাকে না, এবং রাপটাপ ব্যবহার করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম
সো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা আপনারা এখন তিন হাজার টাকা পাচ্ছেন। এটার ভিতরে আর একটা মডেল দেখাই দিই তাজুল ভাই।
মাত্র তিন হাজার।
এটার হচ্ছে এই যে এই মডেলটা, এটা হচ্ছে ছয়শো অষ্টআশি আর্টিকেল বলে এটাকে, রয়্যাল কোবরার, হালকা হবে। আর প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক বক্স সহকারে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, হ্যাঁ জোস।
জোস কিন্তু কালেকশন
আর এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে কালো কালার। এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে একত্রিশশো পনেরো টাকা। ভিডিও দেখে যারা নেবেন তিন হাজার টাকা পাবেন।
মাত্র।
এরপরে আমি রয়্যাল কোবরার যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে আমাদের ফিতার ভিতরে।
হুম
অনেকে ফিতা পছন্দ করেন, যারা ফিতা নিতে চান এরকম ফিতা ভিতরে নিতে পারেন, হালকা কমফোর্টেবল হবে। এবং এটা অনেকে একটা কেটসের ভাইব আছে, অনেকে কেটস হিসাবেও ব্যবহার করতে পারেন।
ব্যবহার করতে পারবে।
যারা আর কি কেটস পরতে অভ্যস্ত তাদের কাছে চামড়ার কেটসের বিকল্প হিসাবে চামড়ার এই এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম হুম চামড়া। হুম
এটার ডিজাইনটাও সুন্দর, এই দেখেন ইউনিক একটা ডিজাইন আছে, রয়্যাল কোবরার ব্র্যান্ডিং আছে, ভিতরে মেডিকেল ইনসোল আছে।
জোস কিন্তু
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। এটাও আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন অফারে।
মাস্টার্ড কালার।
এখন যারা দেখে নেবেন ভিডিও তিন হাজারে নিতে পারবেন। এরপরে যদি আমি দেখাই আমাদের এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হাসপাবিসের। হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে চান একবার অথেন্টিক প্রোডাক্টটা, এই দেখেন এটার ভিতরে আরো তিনটা কপি আছে, এইটার ভিতরে কিন্তু তাজুল ভাই তিনটা কপি আছে।
হুম হুম হুম
সো যারা আসলে অরিজিনাল চিনবেন তারা এটা নিয়ে কথা বলবেন না, আর যারা চিনবেন না তারা হয়তো বা কথা বলবেন। বাট এই প্রোডাক্টগুলো আপনারা অফারে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন তিন হাজার টাকা। এই সেম প্রোডাক্টটাই আপনার ব্রাঞ্চ শপ থেকে কিনলে সাত আট হাজার দিয়েও কিনতে হইতে পারে, ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা কিনে দেওয়া হতে পারে
এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি বক্স সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে, অথেন্টিক এবং বক্স সহকারে পাবেন, ঠিক আছে।
হবে।
এরপরে আমি এটা এগুলো কিন্তু তিন হাজার করে দিচ্ছি। এরপরে আমি নতুন যে প্রোডাক্টটা আসছে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশের এ আর্টিকেল।
হুম হুম
ছয়শো পঞ্চাশ এ আর্টিকেলের ভিতরে দেখেন সোলটা দেখেন অস্থির এবং অথেন্টিক এবং অরিজিনাল হাসপাপিস, ঠিক আছে, হ্যাঁ সেই অরিজিনাল এটা প্রোডাক্ট, ঠিক আছে।
অস্থির কিন্তু একেবারে। হাসপাতালের যে লোগো যেরকম ঠিক সেরকম,
সো এই প্রোডাক্টটা আপনারা এখন পারচেস করতে পারবেন। এটা আমরা অফারে দিচ্ছি এখন তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা,
এটা তিন হাজার টাকা পাবেন। আটশো বারো আর্টিকেল যেটা আছে এটাও তিন হাজার টাকা পাবেন। আটশো আর্টিকেলের তিনটা কালার আছে, কালো কালার আছে, তিন হাজার টাকা পাবেন। এটা চকলেট কালার আছে, তিন হাজার টাকা পাবেন। আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন হাসপাপিসের, হ্যাঁ এই প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্টে প্রাইস আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হাসপাতাল
তবে আজকে যারা ভিডিও দেখে নেবেন তারা জিতবেন, কারণ এই প্রোডাক্টটা আমরা বিশাল ছাড় দিতেছি। এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এখন পাবেন এটা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, চকলেট কালারটাও পেয়ে যাবেন ছাব্বিশশো পঞ্চাশ।
বাহ, হুম হুম
এছাড়া প্রিমিয়াম সেগমেন্টের কিছু প্রোডাক্ট আছে, এর ভিতরে আপনার ক্যাটের এই প্রোডাক্টটা দেখেন, ক্যাটসের বক্স সহকারে পাবেন এবং চার থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা মাস্টার্ড কালার, এটা হ্যাঁ বক্স, হ্যাঁ বক্স, এই যে দেখেন ক্যাটের এরকম বক্স সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রিমিয়াম বক্স তো পেয়ে যাবে না, একেবারে প্রিমিয়াম অরিজিনাল বক্স।
এরপরে এইটার চকলেট কালারটা পেয়ে যাবেন, এটার ভিতরে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। এরপর এটার ভিতরে যারা ফিতা চাইবেন ফিতা ভেরিয়েন্টও পাবেন। এটা আছে চকলেট, এটা ব্ল্যাক, এটা মাস্টার্ড ব্রাউন।
মাস্টার ব্রাউন
এই প্রোডাক্টগুলো আপনার অফারে আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন মাত্র তিন হাজারে।
মাত্র তিন হাজার,
এরপর আমি যদি সিকের প্রোডাক্ট দেখাই, এই সিকের এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, কালো, চকলেট, মাস্টার্ড, এই তিনটা কালার পেয়ে যাবেন।
বাহ,
আটশো আট আর্টিকেল, এটা চকলেট কালারটাও দেখেন, এই যে এটা অফারে পাচ্ছেন তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা,
আর সিকের এই প্রোডাক্ট আমি নিজেও ব্যবহার করি, খুব ভালো একটা প্রোডাক্ট। এইটা আপনারা যারা নিতে চান এটা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইসে আছে হচ্ছে, এটার প্রাইসটা আছে দেখেন, এটা চৌচল্লিশশো পঞ্চাশ, এটাও ডিসকাউন্টে তিন হাজার টাকা। আর এটা বাংলাদেশে আমাদের কাছেই পাবেন এই সিকের প্রোডাক্টটা, এই দেখেন
তিন হাজার টাকা। এটা কিন্তু খুবই ট্রেন্ডি এবং প্রিমিয়াম কালেকশন,
খুবই ট্রেন্ডি প্রিমিয়াম। আর এটা কিন্তু কালার শাইনার সব ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে
অনেক বব লেদার নিয়ে একটু সংকৃত থাকেন, বাট এই লেদারটা কিন্তু আপনি কালার ওয়াটারপ্রুফ চামড়া যেহেতু, আপনি কালার শাইনার সবই ব্যবহার করতে পারবেন।
কালার। হুম
এছাড়া আমাদের কাছে আরো যে প্রোডাক্টগুলো পাবেন, এর ভিতরে সেমি হাইনেকের কিছু প্রোডাক্ট আছে ক্যাটের। যারা সেমি হাইনেক চান, এরকম সেমি হাইনেক প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেমি হাইনেক। হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আমাদের প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট এখন পাচ্ছেন আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালো কালার অ্যাভেলেবেল আছে, এটার ভিতরে চকলেট কালার অ্যাভেলেবেল আছে, দেখে জাস্ট স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। আর এরকম ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা করে, এই আঠাইশশো পঞ্চাশ টাকা করে, সরি আঠাইশশো পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র তিন হাজার আঠাশশো পঞ্চাশ।
আর একটা প্রোডাক্ট আছে অ্যাশ কালারের ভিতরে, এই হাসপাপিসের দেখেন খুবই চমৎকার, এটাও পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ।
বাহ, জোস কিন্তু এটা ছাব্বিশশো পঞ্চাশ,
এরপর আমি যদি দেখাই এই পাশ থেকে আমাদের হাসপাপিসের ছয়শো একাত্তর আর্টিকেলটা, একাত্তর আর্টিকেলটাও কিন্তু আপনারা এখন পারচেস করতে পারবেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন হাসপাপিসে। এছাড়া হাসপাপিসের ছয়শো নব্বই আর্টিকেলটাও পেয়ে যাচ্ছেন ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাতাইশশো টাকায়। হ্যাঁ, সাতাইশশো টাকায় দেখেন অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সাতাইশশো টাকায়।
এটাও পেয়ে যাচ্ছে। বাহ, জোস কিন্তু। সাতাশশো টাকা।
আর এই পাশে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ আর্টিকেল, এটা পাচ্ছেন এই সোলটা দিয়ে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
হুম হুম ছাব্বিশশো পঞ্চাশ।
এটা মাস্টার্ড ব্রাউন কালারও আছে, ছাব্বিশশো পঞ্চাশ।
হুম হুম ছাব্বিশশো পঞ্চাশ।
ইনসোলটা দেখেন, ঠিক আছে, অথেন্টিক।
জোস কিন্তু।
এবং এই যে এটাও পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
হাসপাপিসের ছয়শো উনচল্লিশ আর্টিকেলটা পাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে, এটা পাচ্ছেন সাতাইশশো টাকা।
হুম হুম
সাতাইশশো টাকায় তিনটা কালার অ্যাভেলেবেল আছে, লাইট ওয়েট হালকা হবে, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন এর ভিতরে আমি যদি দেখাই, একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রয়্যাল কোবরা, এটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
এটার ভিতরে রয়্যাল কোবরা একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা ব্ল্যাক কালার আছে, পঁচিশশো টাকা পাচ্ছেন।
পঁচিশশো টাকা। হুম
এছাড়া এটা আছে, এটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আর এই পাশে পাইলনের একটা প্রোডাক্ট আছে আমাদের, এটা দুইটা কালার আছে, কালো এবং চকলেট।
চকলেট আঠারোশো টাকা।
অফারে পাচ্ছেন অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা পাইলন সোলের ভিতরে ডক্টর ইনসোল করা, অনলি আঠারোশো টাকা পাচ্ছেন।
বাহ, করা।
এছাড়া আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো পাবেন এই পাশ থেকে হুয়াংমাই ইয়াংজুং এর এই প্রোডাক্টগুলো পাবেন, এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, এরকম মোস্টায় ফেলতে পারবেন।
হুম বাহ, জোস কিন্তু।
এই প্রোডাক্টগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, হ্যাঁ বাস পড়বে না।
এটা কি বাস পড়বে না?
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তেইশশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
এটার ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে তেইশশো, এটা মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে তেইশশো, চকলেট কালার আছে তেইশশো।
তেইশশো। বাহ,
আর এই পাশে ফিতাও আছে ভিতরে আছে, এগুলো পাচ্ছেন পঁচিশশো।
হুম পঁচিশশো।
এই পাশে ক্লার্কের প্রোডাক্ট আছে, এগুলো আপনার অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা।
ক্লার্কের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটা চকলেট কালার আছে এবং ব্ল্যাক কালার আছে।
জোস কিন্তু।
এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে ক্যাজুয়াল কালেকশনের ভিতরে। ক্যাজুয়ালের ভিতরে কিন্তু বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আছে। এটার ভিতরে হচ্ছে সোয়েট লেদারের এই প্রোডাক্টটা আসছে একবার ব্লু কালার, যারা জিন্স থেকে শুরু করে গ্যাবার্ডিং এর সাথে পরতে চান এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, দুই বছরের গ্যারান্টি আছে উলভারিনের সোলের। এবং এটা ব্লু কালারের ভিতরে, এটা আরো বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখা দেবো। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্টে আমরা দিচ্ছি এখন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
সাতাশশো পঞ্চাশ। মাত্র দুই হাজার।
এটার কালার আছে অলিভ কালারটাই দেখেন, অলিভ কালারটা নতুন আসছে, এটা উলভারিন সোলের ভিতরে, এটাও চমৎকার একটা প্রোডাক্ট। এটাও আপনার অফার এখন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। এই প্রোডাক্টটা দুই হাজার পাবেন।
মাত্র দুই হাজার।
এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটাও দুই হাজার টাকা পাবেন। এটা চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, চকলেটটাও দুই হাজারে পাবেন।
বাহ,
এছাড়া আমাদের কাছে এটা খাকি কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা খাকি কালার চান এই খাকি কালারটাও নিতে পারবেন, এটাও দুই হাজার টাকা পাবেন।
জোস।
এছাড়া এটার মাস্টার্ড ব্রাউন কালারটা আছে, যে পাশ থেকে যদি দেখাই দেখেন মাস্টার্ড ব্রাউন কালার, এই প্রোডাক্টটাও আপনারা দুই হাজার পাবেন।
হুম
সাইজ আছে সরি ফোর্টি সিক্স পর্যন্ত আছে। তো এরপরে আমি দেখাই একটা আয়রন কালার বা সিলভার কালার যেটাই বলেন, এটাও আছে ক্যাটসোলের ভিতরে, দুই বছরের গ্যারান্টি, অফারে পাচ্ছেন দুই হাজার।
আয়রন কালার।
তেঁতুল বিচি কালারটা অ্যাভেলেবেল আছে, অনেক জনপ্রিয়, দুই হাজার টাকা পাবেন।
এটা তো উলবারিন চলে না?
হ্যাঁ উলভারিন সোলের জি। আর এই পাশে আছে এই যে নতুন ডিজাইনের, এটা ক্যাটসোলের, এটা পাবেন তেইশশো টাকা অফার প্রাইস, ঠিক আছে, তেইশশো টাকা পাবেন।
চলে। বাহ, হুম
এছাড়া আমাদের কাছে এরকম ফিতা ছাড়া ক্যাটের এইটা পাবেন, এটাও দুই হাজারে পাবেন। এটা উলভারিনের ওয়াটারপ্রুফ দুই হাজারে পাবেন। এরকম বব লেদারের ইবাসোল এটা পাবেন আঠারোশো টাকায়।
এই বছর আঠারোশো টাকায়, দুই হাজার টাকা, বা
ক্যাটসোলের এইটা পাবেন দুই হাজার টাকায়। এরপর উডল্যান্ড ডিজাইন এই প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস, ঠিক আছে।
মাত্র দুই হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে এই পাশে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও দুই হাজারে পাবেন।
বাহ,
কফি কালারের এটাও পাবেন দুই হাজার টাকা। জাফরান কালার, যারা এই জাফরান কালারটা পার্টি শু হিসাবে নিতে চান এটাও নিতে পারবেন, দুই হাজার টাকা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে বুটের অনেক কালেকশন আছে, যারা বুট নিতে চান হাইনিক হাইকিং বুটগুলো স্পেশালি এই পাশ থেকে যদি দেখা, এই হাইকিং বুটগুলো আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, ডিসকাউন্ট আমরা এখন রাখতেছি ছাব্বিশশো পঞ্চাশ। তবে আপনার ভিডিও দেখে যারা আসবে তারা পাবে পঁচিশশো টাকা অনলি।
পঁচিশশো টাকা,
এই পঁচিশশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা হাইনিকের ভিতরে এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে পঁচিশশো টাকা, চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, রেড ওয়াইন কালারটা অ্যাভেলেবেল আছে, নতুন এই কালারটা আছে অ্যাভেলেবেল মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
আমাদের বুটের যে কালেকশনগুলো আছে সব তাজুল ভাই সবগুলোই পঁচিশশো টাকা পাবেন। ওটা অলিভ কালারটা পঁচিশশো টাকা পাচ্ছেন। এ পাশে ব্ল্যাক কালার আছে চেইন বুট পঁচিশশো টাকা পাচ্ছেন। এই পাশে পাচ্ছেন হচ্ছে এই যে ম্যাট ব্ল্যাকটা, এটাও পঁচিশশো টাকা পাচ্ছেন।
হুম, পঁচিশশো টাকা, মানে বোর্ড যা আছে সবই পঁচিশশো,
এ পাশে সুইট লেদার, হ্যাঁ সুইট লেদারের এটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা, বাহ,
এরপরে এটা আছে ডক্টর মার্টিনের, ডক্টর মার্টিন এটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়। দেখেন এগুলো জিপার দেওয়া, কিন্তু এগুলো খুবই হাই কোয়ালিটি এবং দুই বছরের ফুল গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। হাইকিং এর ভিতরে এই প্রোডাক্টটা পাচ্ছেন পঁচিশশো টাকায়, এটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়, এইটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়, এই হাইকিংটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়। জাস্ট স্ক্রিনশট দিবেন। মাস্টার ব্রাউন কালারের এই প্রোডাক্টটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়, ঠিক আছে।
পঁচিশশো টাকা,
এরকম ব্ল্যাক কালারটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়। এরকম সুন্দর সুন্দর বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো সব পঁচিশশো করে পাবেন। এছাড়া আমাদের কাছে কিছু প্রিমিয়াম ক্যাজুয়াল কালেকশন আছে, যদি আমি দেখাই প্রিমিয়াম ক্যাজুয়াল কালেকশনের ভিতরে এই যে দেখেন, এটা নতুন ডিজাইন একবার সম্পূর্ণ, পিছনে আলাদা লেদার কন্ট্রাস্ট ডিজাইন, অ্যান্টিক সুতার কাজ করা আছে এবং ক্যাটসোলের ভিতরে। এটার নতুন আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা চকলেট কালারটা আছে, চকলেটের ভিতরে ব্ল্যাক কালারের কম্বাইন ডিজাইন করা এবং এটার ভিতরে তেঁতুল বিচি কালারটাও আছে, তেঁতুল বিচি কালার। এছাড়া এটার ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে মাস্টার্ড ব্রাউন কালারটা, যে মাস্টার্ড ব্রাউন কালারটা যারা নিতে চান মাস্টার্ড ব্রাউন কালারটা আপনারা নিতে পারবেন। এটাও আপনার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। এইগুলো কিন্তু সব তেইশশো টাকা, এটা আঠাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। আমি যদি দেখাই দিই, এই যে দেখেন আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা আপনার ডিসকাউন্ট এখন তেইশশো করে পাচ্ছেন।
হুম, তেইশশো করে,
আর এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম, ঠিক আছে, এটা ইলাস্টিক সিস্টেম, এটা পাবেন অফার প্রাইজে মাত্র তেইশশো টাকা, এটা পাবেন তেইশশো টাকা।
মাত্র
আর এই পাশ থেকে যদি দেখাই, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ব্ল্যাক কালার, এটা পাচ্ছেন দুই হাজার টাকা, এটা চকলেট কালার দুই হাজার টাকা পাচ্ছেন। এছাড়া ল্যানিটির প্রোডাক্টটা পাচ্ছেন ইটালির, হ্যাঁ ইটালির ল্যানিটির সেই ভাইরাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটাও পাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্টে অফার প্রাইসে তেইশশো তেইশশো টাকা পাচ্ছেন।
তেইশশো,
এছাড়া ফিতা ছাড়া ভিতরে নতুন ডিজাইনের যেসব প্রোডাক্ট আছে এগুলো সব আমাদের কাছ থেকে পাবেন তেইশশো টাকা। এটার কালার আছে একটা তেইশশো টাকা, একটা প্রোডাক্ট আছে তেইশশো টাকা। যার যেটা লাগে দেখে স্ক্রিনশট দিবেন অথবা সরাসরি শপ ভিজিট করবেন। যারা সরাসরি শপে আসতে চান, এটা হচ্ছে Next leather ট একশো চোদ্দ Day night siraj tower, Gulsan Badda link road. যদি কেউ ওয়েবসাইট থেকে পারচেজ করতে চান, আমাদের website W W dot Next leather B D dot com, এখানেও নিতে পারবেন। এছাড়া আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র তেইশশো টাকা পেয়ে যাবেন। এটার ভিতর ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট আছে, এটাও তেইশশো টাকা পাবেন। উডল্যান্ডের এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়, এটাও পাচ্ছেন দুই হাজার টাকায় কফি কালার, ঠিক আছে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, যারা এগুলো দেখে নিতে চান সরাসরি চলে আসবেন। এছাড়া আমি যদি দেখাই এই পাশে আমাদের এই যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা করে অনলি।
মাত্র দুই হাজার টাকা,
একটা প্রোডাক্ট আছে দুই হাজার, এটা আছে ব্ল্যাক কালারের ভিতরে দুই হাজার, এগুলো সব দুই হাজার করে পাচ্ছেন।
দুই হাজার।
তারপরে যদি আমি দেখাই তাজুল ভাই, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন চেলসি, চেলসির ভিতরে আমাদের জাপানি বাসলের চেলসিগুলো তো সবাই জানেন, এগুলো হিউজ কালেকশন।
হুম হুম চেলসি ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ চেলসি কালেকশন আছে।
এটা আঠারোশো টাকা এখন অফার প্রাইস, এটা রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন আঠারোশো টাকা। এটা এইটাও পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আর ক্যাটসোলের ভিতরে যারা নিতে চান এরকম ক্যাটসোলের সুন্দর সুন্দর, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র অফার প্রাইসে তেইশশো টাকা করে।
তেইশশো টাকা,
হ্যাঁ, এটাও আছে তেইশশো টাকা, এটাও পাচ্ছেন তেইশশো টাকা, এটা উলভারিন সোল তেইশশো টাকা।
তেইশশো টাকা,
আর নতুন যেটা আছে একটা উলভারিনের ব্ল্যাক কালার, এটাও তেইশশো টাকা।
তেইশশো,
আর এই পাশে ডাবল চেনের এই প্রোডাক্টগুলো পাবেন, ডাবল চেনের প্রোডাক্টগুলো এটা রিস্টক করা হয়েছে, এটার ব্ল্যাক কালারটাও আছে, এগুলো তেইশশো টাকা করে পাবেন।
তেইশশো টাকা,
আর এই পাশে এই চকলেট কালারের এই প্রোডাক্টগুলো পাবেন তেইশশো টাকা। একটা প্রোডাক্ট আছে তেইশশো টাকা, ক্যাটসোলের এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এটার ব্ল্যাক কালারটাও আছে তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
চেলসির ভিতরে আরো কিছু প্রোডাক্ট পাবেন যেগুলো হচ্ছে হালকা লাইট ওয়েট হবে জাপানি বাসলের, এটা পাচ্ছেন, এটার ভিতরে একটা পাচ্ছেন এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার, এপাশে ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট আছে, ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট আছে, একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে ওয়াটারপ্রুফ, এটা আছে চকলেট কালার, এবং এই পাশে আছে হচ্ছে মাস্টার ব্রাউন কালার। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাই পাচ্ছেন অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা করে।
মাসে মাসে।
এরকম সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ব্যাগের কালেকশন আছে, ব্যাগগুলো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এরপর আমাদের কাছে স্নিকার্সের কালেকশন আছে, যারা স্নিকার্স নিতে চান এই পাশ থেকে যে স্নিকার্সের কালেকশনগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা অফার প্রাইসে একবার ওয়ান is to one গ্রেডের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান আমাদের শপ লোকেশন ট একশো চোদ্দ Day night siraj tower, Gulsan Badda link road, এই ঠিকানা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু স্যান্ডেল ফর্মাল শু থেকে শুরু করে সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল আছে। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।